শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো Nandina vlogs সকলকে আমার এই ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো এখন কিন্তু সকাল 8:30 বাজেনি, এখনও 8:15 আর কি বাজে। তো ঘুম থেকে উঠে এদিকে শোয়ার ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এই দেখো ঘড়িতে এখন বাজে 8:15। তো চলো এদিকে তোমাদের দাদাভাই কালকে রাত্রিবেলা টুকটাক কিছু জিনিস এনেছে, এই জিনিসগুলোকে আর কি কৌটোর মধ্যে ঢালি। টুকটাক বলতে আর কি এই জিনিসগুলো ঘরে বাড়ন্ত হয়ে গিয়েছিল। তো এখানে হচ্ছে চিনি, তারপর গায়ে মাখা সাবান, লবণ আর হচ্ছে বিস্কিট, এগুলো নিয়ে এসেছে। তো বিস্কিটটা কৌটোতে ঢুকিয়ে রাখলাম, আর বাকি জিনিসগুলো পরে ঢুকিয়ে রাখবো, ওগুলোর কৌটোগুলো পরিষ্কার করতে হবে, তো ওগুলো এখন আর কি রাখছি না। আর দুই দিন ধরে তো তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি, তার কারণ শরীরটা কেন জানি না মাঝে মধ্যে একটু একটু করে খারাপ হয়ে যায়, তখন করে কোনো কিছুই করতে ভালো লাগে না। তো এই দুই দিন ধরে নাও সংসারের কোনো রকম কাজ বাজও করিনি, যে কারণে ব্লগও শেয়ার করতে পারিনি। শুধু দুবেলা দুমুঠো কোনো রকম করে রান্না করে খেয়েছি আর ঘর দুটো ঝাড় দিয়েছি এই। তো এই দুই দিনে এদিকে একদম রান্নাঘরের অবস্থা পুরো টাইট হয়ে গেছে, এত নোংরা হয়েছে আজকে আর একদমই ইচ্ছে করছে না এরকম রান্নাঘরে রান্না করে খেতে। দেখো তোমরা একদম ঘরের মেঝে থেকে শুরু করে সমস্ত জিনিস কীরকম যেন একটা নোংরা হয়ে গেছে। আর এমনিতেও স্ল্যাবটাও মোছা হয় না বেশ কয়েকদিন ধরে। তো গ্যাসটা তো দুই দিন ধরে রান্না করেছি, মোছাই হয়নি, একদম পুরো নোংরা হয়ে গেছে। তো গ্যাসটা ওইদিকে মুছে নিলাম, নিয়ে স্ল্যাবটাও হালকা করে মুছে নিচ্ছি। আর কৌটোগুলোর মানে যে মুটকিটা আছে, মুটকিটার উপরগুলো কীরকম যেন একটু কালো হয়ে গেছে, ভাবছি ওগুলো এদিকে একটু মুছে নিব। তো এই যে দেখো ঘরের মধ্যে বালতিতে করে জল মানে সাফ জল এনেছি, ওইখানে করে আর কি ধুয়ে ধুয়ে মুছে এখানে রেখে দিচ্ছি গুছিয়ে, কারণ এগুলোর ভিতরে মশলা আছে, বাইরে নিয়ে গিয়ে তো ধুতে পারবো না। আর যদি মোটরের নিচে নিয়ে গিয়ে ধুই তাহলে আবার জল ঢুকে যেতে পারে, তাই না? তো এইভাবে ঘরের মধ্যে সব কিছু আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো এসে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, মানে মাকড়সার জাল হয়েছে, মাকড়সার জালগুলো একটু ঝেড়ে নিলাম, তারপরে এই কাজগুলো করছি। তো ঝাড় দেওয়ার পরে যদি এই কাজগুলো করি তাহলে তো আবার নোংরা হয়ে যাবে, তাই না? যে কারণে পরে করছি। তো ঘরটা এখনও ঝাড় দেওয়া হয়নি, মা আবার এদিকে কলপারে বাসনগুলো মাজলো। তো বললাম যে টেবিলটা মুছে দিয়ে এইখানে রাখো, আমার ঘরটা এখনও পরিষ্কার করা হয়নি। তো মা যে বাসনগুলো এইখানে এনে রাখছে সব। আর মা বাসনগুলো মেজে দিয়ে যাই হোক অনেকটা কাজ আর কি আমার কমিয়ে দিল। যখন তোমরা দেখবে চারিদিকে কাজের একদম মেলা লেগে থাকে, তখন যদি কেউ একটা কাজ করে দেয়, সেটা ছোট হোক আর বড় হোক, মনে হয় যে অনেকখানি কাজ আর কি কমে গেল। তো আমারও তো ঠিক তাই মনে হলো, কারণ চারিদিকে এখন আমার প্রচুর কাজ পড়ে রয়েছে। তো আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ঘর পরিষ্কার করার পর দেখো কত নোংরা বেরিয়েছে, তাহলে ভাবো কী হারে নোংরা হয়েছে। তো এদিকে গ্যাসের টেবিলের নিচে একটা পেপার পাতা ছিল, তো ওই পেপারটাকে তুলে নিলাম। পেপারটা কিরম যেন ভেজা ভেজা ছেঁড়া ছেঁড়া হয়েছে, তো তুলে ঝাড় দিয়ে নিলাম টেবিলের তলাটা। এখন দেখো অনেকটা পরিষ্কার লাগছে।
তো চলো এবার ঘরটা তাড়াতাড়ি করে মুছে নেই, তারপরে স্নান করে আবার রান্নাবান্নাও করতে হবে সকালের। মানে কি বলবো, সকালবেলায় কাজগুলো করলে রান্নার অনেকটাই লেট হয়ে যায়, যে কারণে তোমরা ভিডিওতে দেখো আমি বেশিরভাগ দিনেই কিন্তু ঘর লেপালেপির কাজটা বিকেলবেলা করেই করি, সকালবেলা করে খুব একটা কমই করি। তো আজকে উপায় নেই তাই আর কি করছি। আর এই সংসারের টুকটাক কাজগুলো করতে পারছিলাম না বলেই দুই দিন পুরোপুরি রেস্ট নিলাম, যাতে এই কাজগুলো আর কি ঠিকঠাকভাবে করতে পারি। কিন্তু দুই দিনে এত কাজ বেড়েছে, সংসারের সারাদিনে এত কাজ করে রান্না বান্না সামলে আজকে সারা রাত ঘুমোতে পারিনি জানো তো। বৃষ্টি আসবে নাকি, আকাশটা তো মেঘ করছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে রেস্ট টেস্ট করে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। কালকে তো এসে ধোয়াধুয়ি করতেই পারিনি, আস্তে আস্তে ওই সময় আসছি। আর আকাশও ভালো ছিল না, আজকেও আকাশটা খুব একটা যে ভালো তাও না, আকাশে মেঘ জমেই আছে, কখন বৃষ্টি আসবে কোনো ঠিক নেই, হঠাৎ করে এখনও চলে আসতে পারে। তারপরেও আর কি ড্রেসগুলো সকালবেলা একটু মানে আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার হয়েছিল, যে কারণে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো মানে ভিজিয়ে রেখেছি, ধুয়ে তো দিতে হবে তাই না। তো এটা ধুয়ে দিলাম। আজকে না শুকালেও কোনো অসুবিধা নেই, কারণ এগুলো তো আর পরার ড্রেস না ডেইলি, তাই না, যে আজকে না শুকালে কালকে কি পরবো। তো যে কারণে ধুয়ে দিলাম। পরে যতটুকু আর কি এখানে শুকালে, এখানে যতটুকু শুকায় শুকা, পরে আর কি বারান্দার মধ্যে তুলে মেলে দিব। ওই দেখো আকাশে কি মেঘ জমছে। তো চলো তাড়াতাড়ি করে ড্রেসগুলো মিলে নেই, মিলে এদিকে একবারে ঘর উঠোনগুলো ঝাড় দিয়ে নেব। তো চলো এবার রান্নাটা শেষ করি। এদিকে তো ভাত হয়ে গেছে, আর দুপুরে বেশি কিছু রান্না করব না, ভাত আর শাকই রান্না করব। ভাবছিলাম জামা কাপড়গুলো মিলে ঘরদোরগুলো পরিষ্কার করে একটু শাক তুলবো, তো ওইদিকে মাকে গিয়ে বললাম, মাই শাক তুলে এনে দিল। আর জানো তো বর্ষার দিন না শাক পাওয়াও যায় না, তো অনেক কষ্ট করে মা যাই হোক অনেক রকমের শাক তুলে দিয়েছে। ওগুলো একটু আর কি মানে ঝোলও করবো না, ঠিক ভাজাও করবো না। তো দেখো শাকের মধ্যে পাঁচফোড়ন আর রসুন ফোড়ন দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই স্নান করতে গেছে, ও স্নান করতে গেলে ওকে একটা গামছা দিতে হবে। তো আজকে আবার কলপাড়ে সাবানটাও শেষ হয়ে গেছে জানো তো, ঘরে আছে সাবানটা, সাবানটাও বের করে রাখিনি, ওইদিকে বলছে সাবানটাও দিতে। আর এদিকে তো আমার কড়াই পুরো গরম হয়ে গেছে, মানে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে রসুনগুলো যে কোথায় রেখেছি আমি সেটাই খুঁজে পাচ্ছি না। তোমাদের দাদাভাইয়ের কথা শুনতে শুনতে এদিকে পুরো ভুলেই গেছি। আর তোমরা তো দেখলে ফোড়নগুলো পুরো একদম পুরো গেছে।
তো যাই হোক, এদিকে শাকটা মোটামুটি আমার আর হয়ে আসছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করবো, একদম মুষলধারে বৃষ্টি চলে এসেছে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ ওয়েট করলাম যে বৃষ্টিটা থামুক তারপরে খাবো, কিন্তু বৃষ্টি থামার তো কোনো নামই নেই, একদম অঝোরই বৃষ্টি পড়ছে। তো যাই হোক, ওই বৃষ্টির মধ্যে এদিকে খাওয়া দাওয়া করছি। তোমাদের দাদাভাই স্নান করে আসলো, মারও স্নান কমপ্লিট। তো দুজনকেই খেতে দিয়েছে, মা খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর তোমাদের দাদাভাই আমাকে একটু ভিডিওটা করে দিচ্ছে। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। আর এখন তো শুধু শাক আর ভাত রান্না করলাম, সকালের আলু পটলের তরকারি ছিল, কাঁকরোল ভাজা ছিল, এগুলো দিয়ে খাচ্ছি। বৃষ্টিটা কমে নেই গো, কমছে। তো বন্ধুরা সারাটা দিন তো ভালোই কাটলো, কিন্তু বিকেলবেলাটা একদম মানে কি বলবো এত খারাপ লাগলো। সেই আমাদের খাওয়া দাওয়া করার আগেই বৃষ্টি চলে এসেছে, সেই তখন থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া করেছি, বাসন টাসন তো মাজতেই পারিনি, অমনি রেখে দিয়েছি। খাওয়া দাওয়া করে এসে এই যে ঘরে ঢুকেছি, মানে বের হওয়ার আর মানে বের হওয়ার মতন কোনো উপায়ই নেই। সে তখন থেকে ঘরের মধ্যে আসি। তোমাদের দাদাভাই যে টিউশনে যাবে, আজকেও অনেক কষ্ট করে গাড়িটাকে খুব যত্ন সহকারে পরিষ্কার করে ধুয়েছে। এখন এই কাদার মধ্যে গাড়িটা নিয়ে আবার যাইতে হবে টিউশনে, কি হবে মানে ওর কষ্টটা একদম বেথায়। বাড়ি থেকে বেরোতে বেরোতে কাদাতে গাড়ি নষ্ট হয়ে যাবে। মানে বিকেলবেলা খাওয়া দাওয়া করে একটু বাড়ি থেকে বেরোলে ভালো লাগে, সেই খাওয়া দাওয়া করে এসে ঘরে ঢুকেছে আর বেরোতেই পারলাম না। তো আর কি, সন্ধ্যা তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই টিউশনে যাওয়ার জন্য রেডি হচ্ছে। কি খুঁজছো? শার্ট কি?
গেঞ্জি।
কোন গেঞ্জি?
টি শার্ট গেঞ্জিটা
ওই যে ওইখানে আল্লাহ দেখো না,
গন্ধ।
একটা তো ধুয়ে গেছি, আর ওইখানেই আছে তো একটা গেঞ্জি, গোল গলা টি শার্টটা আছে দেখো টি টেবিলের ওইখানে, ওইখানেই আছে ওই যে গেঞ্জিটা, খৈনি কালারের।
আরো আস্তে আস্তে বলো, যাতে কোনো গান শোনা যায়।
তো চলো সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরে তো আবার রাত্রের জন্য কিছু না কিছু করতে হবে। মানে আজকে রান্না বান্না এমনভাবে করেছি, সকালবেলা দুপুরের একবারে রান্না করেছি, তো সকালে ভাত শুধু সকালের জন্যই করেছি। ভাবছি যে ঠান্ডা হয়ে গেলে পরে তো খেতে ইচ্ছে করে না, তো ভাত একটু করে গরম গরম তিনবেলা আর কি করে খাবো। তরকারি রান্না করেছিলাম, আলু পটলের তরকারি আর কাঁকরোল ভাজা, দুপুরবেলা শাক আর ভাত করলাম, ওগুলোই খেয়েছি। তো রাত্রে আবার কিছু সবজি টবজি করতে হবে। তো এখন সন্ধ্যাবেলা ভাবছি একটা কলা দিয়ে আর কি টিফিন করবো আর কি। তুমি খাবা একটা কলা? খাইলে ওইখানে খাইতে পারো, ওইখানে আছে। তো বন্ধুরা রাত্রিবেলা দেখো সেরকম কিছু রান্না করছি না, মানে ছোলার একটুখানি ঘুগনি করছি। তোমাদের দাদাভাই সকালবেলায় ভিজিয়ে রাখছিল, তো রাত্রিবেলা কেউই ভাত খাবে না বলছে। আমার তো একদমই রান্না করতে ইচ্ছে করতেছে না, মাথাটা ভীষণ যন্ত্রণা করতেছে, মানে সারাদিনে এত কাজবাজ করে মাথাটা এত ব্যথা করতেছে, তারপরে শরীরটাও যেন একটু কীরকম করতেছে।
এরকম করে করে তো রাত্রে একটুকু ঘুমোতে পারিনি, মানে চোখে একদমই ঘুম আসছিল না, সারা রাত জেগেই কাটিয়ে দিয়েছি বলতে পারো। তো যাই হোক, ওইদিকে ঘুগনিটা একটু মানে ঝোল ঝোল রয়েছে, আর একটু শুকিয়ে নামিয়ে নেবো। তো মাকে একটু টেস্ট করার জন্য দিলাম, মা খাচ্ছে, মানে মা শুধু ওই টেস্টই করেছে, তারপরে তো খেতেই পারিনি। মার নাকি কীরকম একটা গন্ধ লেগেছে, অনেক পুরোনো হয়ে গেছে ছোলাগুলো। তো একটু গরম মশলা আর কি বেটে দিচ্ছি। তো এদিকে দেখো দুধটা গরম করে নিলাম, কারণ আমি রাত্রিবেলা খাবো দুধ ভাত, দুধ দিয়ে আর কি ভাত খাবো একটুখানি। আর ভাত দিয়ে খাওয়ার মতন তো সবজি সেরকম কিছু করিনি, ঘরে শাক আছে, আর ভাত তো কেউ খাবেও না রাত্রিবেলা, মানে মা ভাতও খাবে না, প্লাস মানে ছোলার যে সবজিটা আর কি রান্না করলাম, মানে ঘুগনিটা আর কি রান্না করলাম, খুব একটা আর কি স্বাস্থ্যকর খাবার হলো না, এত কষ্ট করে এত কিছুর পরেও রান্না করলাম। মানে জিনিসগুলো অনেকদিন আর কি ঘরের মধ্যে পড়েছিল, যে কারণে একটু কীরকম যেন একটা ফাঁকসা ফাঁকসা গন্ধ হয়ে গেছে, কিছু কিছুগুলোতে তো আর পোকা ধরেছিল। তো যাই হোক, জলে দেওয়ার পর যেগুলো পোকা খেয়েছে ওগুলো তো মানে ভেসে ওঠে, ধুয়ে টুয়ে আর কি ভিজিয়ে রেখেছিলো তোমাদের দাদাভাই, খাওয়ার মতনই ছিল, কিন্তু ওই যে ওগুলোর সাথে মিক্স হয়েছিল, যে কারণে একটা ফাঁকসা গন্ধ হয়েছে। তো এত মশলা টশলা দিয়ে রান্না করার পরেও নাকি মার গন্ধ লেগেছে। আর আলমারির ভিতরে ছিল, মা বলতেছে ন্যাপথলির গন্ধ লাগতেছে, যে কারণে মা তো খেলোই না। আর তোমাদের দাদাভাই খাচ্ছে ওগুলো হচ্ছে মুড়ি দিয়ে, ভাত দিয়ে খাচ্ছে না। ও আবার বলতেছে যে ঠিকই আছে, খুব একটা গন্ধ লাগতেছে না, তো ভাত দিয়ে না খেয়ে আর কি মুড়ি দিয়ে খাচ্ছে। আর আমি একটুখানি আর কি মুখে দিয়ে টেস্ট করবো, আমি তো এখনও খাইনি। আর আমি হচ্ছে রাত্রিবেলা দুধটা আজকে ছানা ফাটাইনি, দুধ দিয়ে আর কি ভাত খাবো। তোমাদের দাদাভাইকে দেখো এখানে একদম গামলা সমেত আর কি এনে দিয়েছি, নিয়ে নিয়ে আর কি খাচ্ছে। কে খাবে আর, ওই তো খাবে, ওর জন্যই অবশ্য রান্নাটা করলাম, কারণ আমি বললাম যে এগুলো অনেক দিন হয়ে গেছে, হয়তো খাওয়া নাও যেতে পারে, নষ্ট হয়ে গেছে, রান্না করতে চাইনি। ও বলছে ভালো আছে, খাওয়া যাবে, রান্না করে দিতেই লাগবে, যে কারণে যে রান্না করলাম। তো যাই হোক, যে আর কি খেতে চেয়েছে ও তো খাচ্ছে, আমরা খেতে পারি আর না পারি, তাই না, আমাদেরটা পরের কথা, ওর জন্যই আর কি রান্নাটা করা, তো ও তো খেতে পাচ্ছে। তো যাই হোক চলো, রান্না বান্না সবই তো শেষ হলো, এখন শুধু খাওয়া দাওয়া করবো আর ঘুমিয়ে পড়বো। তো আর কি আজকের জন্য ব্লগটা এই পর্যন্ত এখানে শেষ করছি, ফিরে এসছি আর একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য এই পর্যন্তই, গুড নাইট।